হ্যালো এভরিওয়ান, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি ওয়ান দিয়ে মোমবাতি আঁকানো শিখাবো খুবই সহজ নিয়মে। তো প্রথমে ওয়ানের মাথা থেকে নিচ বরাবর আঁকিয়ে মোমবাতির পুরো বডি করলাম, এরপর শিখার অংশ তৈরি করলাম। এরপর মোমবাতির পুরো গায়ে একটু আড়াআড়ি করে রেখা দেব, এটা সৌন্দর্যের জন্য। তো খুবই সহজে মোমবাতিটি আঁকা হলো। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মাঝে। এরপর আমরা জ্বলন্ত অংশটুকু আঁকাবো এবং তার চারপাশ দিয়ে শিখার অংশ আঁকাবো। এরপর মোমবাতির গায়ে যে মোম গলে গলে পড়ে সেই অংশটি আঁকিয়ে নিলাম। এখন আমরা কালার করতে চলে যাব। তো প্রথমেই শিখার অংশে হলুদ এবং কমলা কালার মিক্সড করব, তাহলে এটি একদম জ্বলন্ত আগুনের কালার চলে আসবে। তো আপনারাই আপনাদের ইচ্ছা মতো মোমবাতির কালারটি করে নিতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কী ধরনের ছবি আঁকা দেখতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই আমি রিপ্লাই ভিডিও তৈরি করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।